আপনি আমি খালামার কথা কি কস প্রিয় দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে ইগোল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর এই নাটকের আসবে এটা জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওর মাধ্যমে তাই আজকের ভিডিও আপনারা না আটেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তাহলে আপনারা সবাই জানতে পারবেন ইগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই মনি এই নাটকের তিন নম্বর পর্ব কবি আসবে প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন আস্কের ভিডিও শুরু করা যাক আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন প্রিয় দর্শক দেখতে দেখতে ইতিমধ্যেই ইগলটি মের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই নাম্বার পর্ব রিলিজ হয়েছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা যারা এখনো পর্যন্ত নিজে চাকর নিজেই মনিপ এই নাটকের দুই নাম্বার পর্ব দেখেননি তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে আপনারা সবাই দেখে আসুন আর প্রিয় দর্শক আপনারা কে কে ইতিমধ্যেই নিজে চাকর নিজেই মণি পেই নাটকের দুই নম্বর পর্ব দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আর প্রিয় দর্শক আপনারা কে কে নিজে চাকর নিজেই মণি পেই নাটকের তিন নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকবো প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন এইবার জেনে নেওয়া চাক নিজে চাকর নিজেই মণি পেই নাটকের তিন নম্বর পর্ব কবে আসবে নিজে চাকর নিজেই মণি পেই নাটকের তিন নম্বর পর্ব আসবে আগামী ছয় তারিখ জুন মাস রোজ শুক্রবার দুপুর তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে নিজে চাকর নিজেই মনি এই নাটকের তিন নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী ছয়ে জুন রোজ শুক্রবার দুপুর তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিও এতটুকুই ছিল দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই